নমস্কার বন্ধুরা, আজকে জন্মাষ্টমী উপলক্ষে প্রিয়া ও মারিয়াদের বাড়িতে ভোগের আয়োজন করা হয়েছে অতিথিদের জন্য। তো চলুন দেখি তবে আজকের গল্পে কি হয়। প্রিয়া, তুই আলুটা কাট, আমি ততক্ষণ মুগ ডালটা ভেজে নি। আর তুই গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিস তো? হ্যাঁ হ্যাঁ মারিয়া, আমার তো আলু প্রায় কাটা হয়েই এসছে, আর তুই আস্তে আস্তে কর না। আমাদের প্রিয়া আর মারিয়া এখন পুরো গিন্নি হয়ে উঠেছে। এতগুলো লোকের ভোগ বানানোর দায়িত্ব, নাহলে কি মুখের কথা? কি বলিস দিদি? হ্যাঁ রে, যা বলেছিস রানী, দেখেও একটা যেন ভালো লাগে। এই যে পর্ণা, তুইও একটু আস্তে আস্তে সবকিছু শেখ, তোরও তো একটা ছেলে দেখতে হবে নাকি? না রে রানী, আমি আর এই জন্মে বিয়ে করছি না। হ্যাঁ গো রানী বৌদি, এমনি কথা তো আমার দাদা ভাইও বলে, দাঁড়াও না ঠিক সময় আসুক, ধরে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ রে, যা বলেছিস মারিয়া। আমার তো মুগ ডালটা প্রায় ভাজা হয়েই গেল। প্রিয়া, তুই যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলিস ওইটা আমাকে দে, এবারে বসাই। মারিয়া, এই যে মশলাগুলো, তুই তো ভোগে ফোড়ন দিবি, আর আদাটা আমি বেটেই রেখে দিয়েছি। আর গোবিন্দভোগ চাল বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সেদ্ধ, বল? হ্যাঁ রে প্রিয়া, অনেক তাড়াতাড়ি সেদ্ধ হলো চালটা আর ডালটা। এই তো এবারে ফোড়নও দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে জিরেটা দিয়ে দিই। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আদাটা একটু ভেজে নিয়ে মশলাগুলো দেব। আদাটা এবারে দিয়ে দিই। আগে নুনটা দিয়ে দিই, এবারে হলুদ গুঁড়োটাও দিয়ে দিই, এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে, এবার জিরে গুঁড়োটা দিয়ে ধনে গুঁড়োটাও দিয়ে দিই। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এবারে ফোড়ন দেওয়া মশলাগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। এই তো মারিয়া, চাল আর ডালটা আবার ফুটে গেছে, এবারে মশলাগুলো দিয়ে দে। এই যে মশলাগুলো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিই, তারপরে হয়ে গেলে নামিয়ে দেব।
প্রিয়া, মশলাটা মনে হয় হলুদটা কম পড়ে গেছে, একটু মনে হয় হলুদ দিতে হবে, তাই না রে? হ্যাঁ রে মারিয়া, একটু হলুদ দিয়ে দে না, আসলে ভোগের পরিমাণটা একটু বেশি তো, তাই জন্য মশলার মাপগুলো বোঝা যাচ্ছে না। প্রিয়া দেখ, হলুদ দেওয়ার পর এবারে ঠিক আছে না? হ্যাঁ রে মারিয়া, হলুদটা দেওয়ার পর রংটা পুরো ভোগটা চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, ভোগটা হয়ে গেলে তুই নাবিয়ে আলুর দমটা বসিয়ে দিস, আমি ততক্ষণ একটু পরীকে দেখে আসি। গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, এবারে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হলে মশলাগুলো দেবো। এবার আলুটা দিয়ে দিই। আলুগুলো ভাজা এবারে হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিই। মশলাটা দিয়ে দিই। এবারে জলটা ঢেলে দেবো, তারপর আস্তে আস্তে ফুটুক। এবারে জলটা ঢেলে দিই। চেয়ার গুলো তোমরা পেতে নাও, আমার কিন্তু ভোগ হয়ে গেছে আর আলুর দম বসিয়ে দিয়ে এসেছি, পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। ও মারিয়া, ঠিক আছে। আচ্ছা ব্রো চল তাহলে আমরা টেবিল চেয়ার গুলো পাতি। হ্যাঁ হ্যাঁ ব্রো, চ চ। কি গো ছোট বৌমা, রান্না বান্নার কত দূর? হ্যাঁ মা, এই তো প্রায় হয়েই এসছে, ভোগ হয়ে গেছে, আলুর দমটা বসিয়ে দিয়ে এসছি, আর পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। আজকের অনুষ্ঠানটা কি বাজে হলো তাই না বল রিমি? এই কেন রে, প্রোগ্রাম তো খুবই সুন্দর হয়েছে। ও আচ্ছা, তুই ভাবছিস যে আমি তোর মতো বাজে, তাই না? খিচুড়ির গন্ধে চারিদিকটা মোমো করছে বলো রিয়া দিদি। আর আজকে আমরা মজাও করেছি অনেক, তাই না? হ্যাঁ রে মিষ্টু দিদি, আমাদের অনেক ধকল গেছে, গন্ধ শুকে তো আমার খিদে পেয়ে গেল এবারে। হুম হুম, সারাদিন তো শুধু খাওয়া খাওয়া আর খাওয়া। এই খায় তো তোর কি রে, আর তোর মতো তো না যে সারাদিন না খেয়ে দে লোকের কুটকাচালি করা। এই মধু, তুই কিন্তু মুখটা আবার সামলে কথা বল, আমি কিন্তু দুটো ঠাটিয়ে চড় মারবো। মেয়ে দেখা না দেখি তোর কত দম, আর তুই যদি দুটো মারিস আমি কি তোকে ছেড়ে দেবো? তোকে আমি চারটে মারবো। এই তোর দিদি একটা ঝগড়ুটে কেন রে পূজা, সারাদিন শুধু সবাইকে বলছে মারবো মারবো মারবো।
আরে ও তো অমনিই বলে চিঙ্কি, তুই তো জানিস ও একটা পচা। এই পচা বলিস না রে, পচা বলতে কিন্তু মা বারণ করেছে, তুই কিন্তু পচা বললে মা আমাকেও বকবে তোকেও বকবে। জানিস তো এরা আমার ছাড়া কোনো কথাই বলতে পারে না, শুধু আমার নামে কিটকাটলি করে ছাড়া কোনো কাজ নেই। এই শোন, মুখ সামনে কথা বল, তুই কোন সেলিব্রিটি রে? তুই জানি দীপিকা পাডুকোন, তুই একেবারে তোকে নিয়ে সারাক্ষণ কথা চলবে, যা তো এখান থেকে তুই। এই শোন, আমি যাবো না, তাতে তোর কি রে? হ্যাঁ আমাকে এখানে মারিয়া দিদি ডেকেছে, তাতে তোর কি? হ্যাঁ আমি যাবো না, যাবো না, যাবো না। এই শোন চিঙ্কি, আমার সঙ্গে কিন্তু বেশি লাগতে আসবি না, আমার কিন্তু এবারে মাথাটা গরম হয়ে যাচ্ছে। এই টিনা দিদি শোন, তোর মাথা গরম হয়ে যাচ্ছে কি পেট গরম হয়ে যাচ্ছে আমিও তো দেখবো না, আমারও কিন্তু মাথাটা এবারে গরম হয়ে যাচ্ছে। তোর কি শুধু একার মাথা গরম হয়? সবসময় শুধু আমাদের সঙ্গে উঠে পড়ে লেগে ঝগড়া করবে, ভাল লাগে না? একটু কি খেলতে পারিস না নাকি একসঙ্গে? এই চিঙ্কি, ও টিনা দিদি, তোমরা একটু চুপ করো না, ঝগড়া করো না। এই মিষ্টু, তুই এসবের মধ্যে একদম ঢুকিস না। এই হ্যাঁ রে, ঠিকই বলেছিস তোরা, সব সময় উঠে পড়ে লেগে আমাদের সঙ্গে ঝগড়া করবে। আমরা একটু চুপচাপ থাকি বলে সব সময় কি আমাদের সঙ্গে মারপিট করবে আর ঝগড়া করবে, চুপ করে শুনবো নাকি? আর আমি শুনছি না, এবারে কিন্তু সত্যি টিনা তোকে আমি মারবো। আরে তোমরা একটু চুপ করো না, তখন থেকে তো শুধু ঝগড়াই করে যাচ্ছ। আরে ঝর্ণা দিদি, টিনা দিদি, একটু চুপ করো, চুপ করো, তোমরা এত ঝগড়া করো না, মা বাবা এবারে বকবে। এই মিষ্টু, তুই এর মধ্যে একদম ঢুকিস না, এ ভালো নয়। ঠিকই করেছে চিঙ্কি যা করছে। হ্যাঁ হ্যাঁ চিঙ্কি, তুই এর সঙ্গে ঝগড়া কর। হ্যাঁ হ্যাঁ মিষ্টু, তুই এর মধ্যে একদম ঢুকিস না, তুই ভালো, তুই চুপচাপ থাক, এখন আমরা সবটা বুঝে নেব ওর সঙ্গে। এই মোটা হাতি, তুই চুপ করে থাক তো, বেশি কথা বলবি না। এই আমি মোটা হয়েছি তো ভালো হয়েছে রে, তাতে তোর কি? বেশি বেশি তোর, আমি কি তোরটা খেয়ে মোটা হয়েছি নাকি? হ্যাঁ রে ঝর্ণা, তুই ঠিকই বলেছিস, এই মোটা হয়েছি তো কি তোরটা খেয়ে মোটা হয়েছি? আর যদি আমরা তোর ঘাড়ের ওপর পড়ি, তুই তাহলে বেঁচে ফিরতে পারবি তো? তুই আগে এটা বল তো। আরে তোমরা চুপ করো, খাবার খোটা দিতে নেই, মা আমাকে বলেছে। না মিষ্টু, ও আমাকে মোটা কেন বলছে? টিনা আমাকে মোটা বলবে কেন? আমি কি ওরটা খেয়ে মোটা হয়েছি নাকি? এই দিদি, এটা কিন্তু তুই আবার ঠিক করছিস না, আমাদের সঙ্গে ইচ্ছা করে তুই কেন ঝগড়া করছিস? এবার কিন্তু আমরা রেগে যাচ্ছি।
তুই কি আমার বোন নাকি ওদের বোন? আমি তো মাঝের মধ্যে ভেবে ভেবে পাই না। তুই তো সবসময় ওদের হয়ে কথা বলিস। যা তো, তোর সঙ্গে আর কথাই বলবো না আমি।
আরে রিয়া, দিয়া, ঝর্ণা, মিঠাই, তোমরা তো ঝগড়া করছো কেন? উফ, তোমাদের জ্বালায় তো আমি এখানে শান্তিতে বসতেও পারছি না, আমাকে এখান থেকে উঠতে হবে মনে হচ্ছে।
আঙ্কেল, ওকে আগে চুপ করো, টিনাকে। টিনাই আমাদের সঙ্গে ইচ্ছা করে ঝগড়া করছে, আর ও শুধু বলছে আমাদের পারফরমেন্স নাকি খারাপ হয়েছে।
না না, ও তোমাদের সঙ্গে মজা করছে। ঠিক আছে ঠিক আছে টিনা, এমনি আর বলবে না, নাহলে আমাকে এখান থেকে উঠতে হবে, শান্তিতে বসতেও পারবো না আর।
এবার পাঁপড়টা দিয়ে দিই।
এই যে সবাই বসে যাও, খিচুড়ি আলুর দম পাঁপড় ভাজা চলে এসেছে। এই যে খিচুড়ি দিচ্ছি, লাগলে চাইবেন কিন্তু, একদম লজ্জা পাবেন না। এই যে আলুর দম, আলুর দমও কিন্তু লাগলে বলবেন।
বিজয়দা, খাবারটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ বিজয়দা, সত্যি খাবারটা কিন্তু অসাধারণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে তো, লাগলে চাইবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।